সময়টা আগুয়াই যেত তাহলে মনে হচ্ছে লড়াইটা আর একটু জবরদস্ত হতো মনে হচ্ছে।
তা ভাগাবে এটা মহুল খা কাড়া বঠা, মহুল বেড়া মানে মহুল, মহুল বনে বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
মহুল খা কাড়া। আর ইধারে আমাদের মান ভয়ে কি আছে, ওই পুয়াল ধান যা আছে আছে।
একদম।
মহুল খা কাড়া বুঝতেই পারছে মানুষ, এক গ্লাস মহুল খালে কত দূরে উঠে তার কোনো হিসাব আছে?
তাই।
এটা মহুল খা কাড়া বঠা, এটা এখন আরো 20 মিনিট লিথ, বুঝতে পারলে?
আচ্ছা, আরো 20 মিনিট এরকম ভাবে কি দামোদর বাবুর আসর লড়াই দেখবে?
আরো 20 মিনিট।
জবরদস্ত।
ওখানে মানে এটা মনে হচ্ছে উপরেই লেভেল।
হ্যাঁ,
আরো একটা হাই ভোল্টেজ ছিল রে ভাই, ঘরে ঘরে লাগার জন্য ওটাকে বিকে দিয়েছি। ওটাও দামোদরের আসরে 3 নম্বরে জোড়া হয়েছে।
যেটা 3 নম্বরে আছে কাকু।
আচ্ছা, ওটা আপনাদের কারা?
কাকু, দাদু কাকু, যেটা ঘন্টু মাহাতো, এইটা এই যেটা 1 নম্বরের জোড়াটা
হ্যাঁ, লোকে বলে রিমোট কন্ট্রোল করা, আমার রিমোট নেই, আমার বাগাল কন্ট্রোল করা, হাতটা ইশারা করবো না, পেজে পেজে আসবে।
ছিল।
বাপরে,
আর দেখাই দেবো আসর লেগে
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার দুটো কাড়াই দামোদর মাহাতোর আসরে জোড়া হয়েছে।
না কারা চালাই লেগে হবে না। হ্যাঁ একদম কোনো চালাই লেগে সিস্টেম নেই।
আচ্ছা
কামাই মাকে এতদিন বল করে রেখেছে, চালাই কি লিখবো পেছনে দিকে ঠেলে ছাড়িয়ে দিব।
আচ্ছা,
আমি আগে আগে যাবো, আসবি বজর দিতে, ঘুরে যাবি তার তো দুয়ার খেয়াল পাবি না।
লাগতেছিল।
মনের ভিতর ছিল লাগতেছিল কি যে এটা লিবই আমি, রাইটা লিব, এরকম আমার মন, যার ধরি নেই।
আচ্ছা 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 আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation 143 YouTube channel পর্দায়। তো ইউটিউব চ্যানেল পর্দায় সরাসরি সেই পৌর আসর থেকে মানে কি বলবো মুহূর্তের পর মুহূর্ত আপডেট তুলে ধরতেছিল। তো এই মুহূর্তে 2 নম্বর কাড়ার খেলা শেষ হয়েছে। তো ইনারা মহুলবেড়া থেকে আগত হয়েছিল। তো ওনাদের কাড়ার এই মুহূর্তে মানে যাই হোক খেলা শেষ হয়েছে, তো জয়ী হয়েছে কি পরাজয় হয়েছে সমস্ত বিবরণ ইনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম স্বরূপ কুমার মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, তো এখানে মানে এইমাত্র তো 2 নম্বর কাড়ার খেলা শেষ হলো।
হ্যাঁ হইলো
আচ্ছা, মোটামুটি কতক্ষণ লড়াই হলো?
মোটামুটি, আমি তো টাইমটা বলতে পারবো না, তবে মনে হচ্ছে আধা ঘন্টা পেরাবে।
19 মিনিট, 19 মিনিট লাগে।
তো যাই হোক,
19 মিনিট। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে 19 মিনিট লড়াই হলো, তো মোটামুটি কিরকম ভাবে লড়াইটা কিরকম হলো?
লড়াই খুব জোরদার হয়েছে।
খুব জোরদার।
হ্যাঁ, কেন আমি নিজে রসিক, আমার কাড়া, তাহলে আমি তো ভাইয়ের নামে খেলি কাড়ারা।
আমরা তো হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা একটু যে কাড়াটা আসছে, তো ওনার মানে ঠিকানাটা একটু বললে ভালো হতো, যে কোথা থেকে আসছে।
আমার ভাইয়ের নাম কাশীনাথ মাহাতো, বুঝলে? খেলা জোরদার হয়েছে। মহুলবেড়া থেকে, মহুলবেড়া, হুড়া, থানা হুড়া আর জেলা পুরুলিয়া।
আচ্ছা, মহুলবেড়া থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রসিকটার নাম কি রয়েছিল?
রসিকটার নাম স্বরূপ কুমার মাহাতো, আরেকটা ছিল কুম্ভকর্ণ মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো যে সময় আমরা মানে শেষ টাইমটায় যেরকম ভাবে বজরলা দেখতে পাতেছিলি, আপনি তো মানে মাঝে ছিলেন, তখন কিরকম অনুভূতিটা লাগতেছিল একটু দর্শককে জানান।
হ্যাঁ, অনুভূতি আর কি বলবো, দর্শক তো দেখতে পেলে আমার অনুভূতি, ওই আসরে দেখান দিয়েছে, আমার ফুর্তিও দেখান দিয়েছে।
একদম একদম, আমরা দেখেছি মানে এতটা উৎসাহিত, মানে কখন যে হয়, মানে যেটা না, একদম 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 একদম।
হ্যাঁ, তাহলে যে কতটা ফুর্তি হলে মানুষ ওরকম হয় সারা বছর জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, বজরটা যখন দিতেছিল তাহলে তখন মানে মনের ভিতরটা কিরকম লাগতেছিল?
মনের ভিতর ছিল লাগতেছিল কি যে এটা লিবই আমি, রাইটে লিব, এরকম আমার মন, যার দেরি নেই, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি 17 মিনিট লড়াই করে জয়ী হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, পুনরায় এবারে আমরা কোথায় লড়াই দেখতে পেতে পারি?
এরপর গ্রামে, নিজের গ্রামে।
গ্রামে। আচ্ছা, গ্রামে।
ঠিক আছে,
নমস্কার, নাম ঠিকানা বলুন।
নমস্কার। আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, যাই হোক, এই কাড়ার সাথে আসা হয়েছিল।
হ্যাঁ, এই কাড়ার সাথে আসা হয়েছে।
আচ্ছা, লড়াই কিরকম দেখ?
আমার ভাইপো বটে, ভাইপো গুলো রেখেছে।
আচ্ছা, লড়াই কিরকম দেখ?
লড়াই ভালো দেখাচ্ছে, দর্শকের মন জয় করেছে। আগেই বলে দিয়েছি যে দর্শককে মানে মুড়ি ঘুগনি করে নৈরাশা করে যেতে হবে নাই, দর্শক লড়াই দেখায় মন ভরান দিব।
হ্যাঁ, একদম একদম। দর্শক কি সবাই অবশ্য দেখতেও পেলে পাশে যেরকম ভাবে বলেছিলেন।
হ্যাঁ, সবাই লড়াইও দেখতে পাচ্ছে।
এখানে তার লড়াইও নাই না।
আর তো বাকি কোনো কাড়া লড়াই হয় নাই, এই কাড়াই লড়াই দেখায় দর্শকের মন ভরানছে।
যাই হোক, তো আমরা তো দেখলি। হ্যাঁ একদম, মানে পূর্ব আসরের যে মানটা ছিল কিন্তু এই কাড়াটা রেখে দিয়েছে।
হ্যাঁ, আমরা আগেই বলে দিয়েছি যে আমাদেরকে যদি জোড়া দিও তো তোমার আসরের আমি সম্মান রেখে দিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে যেটুকু সম্মান দিয়ে মানে দিয়েছিল সেটুকু সম্মানটাই আপনাদের কাড়া রেখে দিয়েছে, কি বলুন?
আমরা রাখিয়ে দিয়েছি,
তো পূর্ব মেলা কমিটি কিরকম আচার আচরণ কিরকম?
মেলা কমিটি মোটামুটি ভালোই আচার আচরণ করেছে, ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, যাক, তো এখানে প্রাইস কত ছিল?
15,000, 15,000।
প্রাইজ 15,000।
15,000 টাকা। আচ্ছা, 15,000 টাকা ছিল নাকি?
হ্যাঁ, প্রাইজ 15,000।
আচ্ছা, সেটা হয়তো জয়ী হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমাদের পাশে রয়েছে একটা খুবই সুনামধন্য কাড়া রসিক, তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো এটা মানে এথায় আজকে কিরকম লড়াই দেখলে কিরকম?
এই কাড়াটার জন্য আমি পুরুলিয়ায় একটা কাজ করে আসে কাড়াটার লড়াই দেখলি, ঘরে বলে আসছি আমি পুরুলিয়া যাচ্ছি, বুঝতে পারলে?
আচ্ছা, হ্যাঁ,
আর পুরুলিয়ায় মানে কেন্দায় গাড়ি নিয়ে আসে লড়াই দেখলি। এটা আমার জামাই বটে, জামাই মানে যাই হোক একটু দূরের বটে, যা আমাকে শ্বশুর বলে সবাই গ্রাহ্য করে।
আচ্ছা আচ্ছা, ঠিকই আছে। যে আপনি তো বলছেন যে পুরুলিয়া থেকে এই কাড়াটার জন্য লড়াই।
কাড়াটার জন্য আসছি, তাহলে কাড়াটার উপর আমার বিশ্বাস আছে যে কাড়াটা লড়াই দেখাবে কে।
একদম একদম।
আর বাকি কাড়ার জন্য আমি আসিনি, আমি ফোন করছি হ্যাঁ বলি লড়াই কোনো হয় না, বলি না, বলে তাহলে আমি 1 ঘন্টার মধ্যে ঢুকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে পুরুলিয়ার এই কাড়াটার জন্য আমি আলি। আসল 12টা কত 20 স্টার্ট হয়েছে মনে হয়, ওই আনুমানিক একটা ইহা।
ওরকম টাইম হবে।
এই কাড়াটার জন্য আমি পুরুলিয়ার আলি।
মনে হচ্ছে যদি আর একটু মানে যদি সময়টা আগায় যেত তাহলে মনে হচ্ছে লড়াইটা আর একটু জবরদস্ত হতো মনে হচ্ছে।
তা ভাগাবে এটা মহল খা কাড়া বঠা, মহল বেড়া মানে মহল, মহল বনে বিখ্যাত মহল খা কাড়া।
আচ্ছা আচ্ছা,
আর ইধারে আমাদের মান ভয়ে কি আছে, ওই পুয়াল ধান যা আছে আছে।
একদম
মহল খা কাড়া বুঝতেই পারছে মানুষ, এক গ্লাস মহল খালে কত ধরে উঠে তার কোনো হিসাব আছে?
তাই।
এটা মহল খা কাড়া বঠা, এটা এখন আরো 20 মিনিট লিথ, বুঝতে পারলে?
আচ্ছা, আরো 20 মিনিট, বাপরে।
আরো 20 মিনিট। এটা মহল খা কাড়া বঠা। আমি বেশি কিছু বলছি না ইউটিউবের কাছে, এইখানে যে পূর্বের মানে কাড়া মালিক ছিল তাকে কিছু বলার জন্য অনুরোধ।
আচ্ছা, এটা
বলে জানেন, এক নম্বর কাড়ার মালিক আমাদের।
নমস্কার, আমার নাম অজয় মাহাতো, গ্রাম মহুলবেড়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
এই লোকটারও 3টে কাড়া ছিল।
আচ্ছা, তো আপনার তো শুনেছিলেন কি তিনটা কাড়া রয়েছিল, তো এখনো আছে কি?
হ্যাঁ ছিল। এখন এই আপাতত এই দুটো আছে।
এই দুটো আছে।
হ্যাঁ, আর একটা তোমার বিক্রি করা হয়েছে।
আচ্ছা, বিক্রি করা দিয়ে
আর একটা দামোদরের এখানে 5 নম্বরে জড় হয়েছে আমাদের 1 নম্বর।
এক নম্বরটা।
দামোদর আসরে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এক নম্বরটা।
কোন কাড়াটা?
1 নম্বরটা
ও আমার এক নম্বর কাড়াটা,
আচ্ছা, তো
দামোদরের আসরে 5 নম্বরে জড়
এটা 2 নম্বর
দামোদর আসরে যে জোড়া হয়েছে তো কত নম্বর হয়েছে?
হয়েছে।
5 নম্বরে।
5 নম্বর। আচ্ছা, প্রাইস কত আছে?
কৃষ্ণপদ মাহাতো 15,000।
আচ্ছা, আমরা তো দেখছি যে মানে মহলবেড়ার কাড়া মানে এমন ভাবে লড়াই দেখাচ্ছে, তো সেই এরকম ভাবেই কি দামোদর বাবুর আসরে লড়াই দেখবে?
জবরদস্ত।
ওখানে মানে এটা মনে হচ্ছে উপরেই লাগে।
হ্যাঁ,
আরো একটা হাই ভোল্টেজ ছিল রে ভাই, ঘরে ঘরে লাগার জন্য ওটাকে বিকে দিয়েছি। ওটাও দামোদরের আসরে 3 নম্বরে জোড়া হয়েছে।
যেটা 3 নম্বরে আছে কাকু।
আচ্ছা, ওটা আপনাদের কাড়া?
কাকু দাদু কাকু যেটা ঘন্টু মাহাতো, এইটা যেটা 1 নম্বরের জোড়াটা
হ্যাঁ, লোকে বলে রিমোট কন্ট্রোল করা, আমার রিমোট নেই, আমার বাগাল কন্ট্রোল করা। হাতটা ইশারা করবো না, পেজে পেজে আসবে।
চলে
বাপরে,
আর দেখাই দেবো আসর লেগে
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার দুটো কাড়াই দামোদর মাহাতোর আসরে জোড়া হয়েছে।
না কাড়া চালাই লেগে হবে না। হ্যাঁ একদম কোনো চালাই লেগে সিস্টেম নেই।
জোড়া হয়েছে।
আচ্ছা
কামাই মাকে এতদিন বল করে রেখেছে, চালাই কি লিখবো পেছনে গেলে ঠেলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা
আমি আগে আগে যাবো, আসবি বজর দিতে, ঘুরে যাবি তার তোর দুয়ার খেয়াল পাবি না, ঘুরাই নিয়ে লিখবো কেন?
আচ্ছা আচ্ছা
এরকম কাড়া রাখা আছে, ওর কোনো টেনশন নেই।
আচ্ছা, মানে এখন দুটো আছে, মানে এখন বর্তমানে আপনার কাছে দুটো আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দুটার মধ্যে একটা এখন এই তো এখানে লড়াই দেখলি, আরেকটা আছে এই দামোদর বাবুর আসরে।
আজকে লাগাইলো দামোদর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি হলো বড় করবেন না?
না না না, ফটো তুলতে নাই।
যাই হোক, তো সাক্ষাৎকার পর্বটা আর আমি বিশেষ বড় করছি না, আমি এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।
ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। তোর ভালোবাসা ছিল শুধু ছলনা, মনে তুই দিয়ে গেলি শুধুই যন্ত্রণা। ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিখে রে। এ টিকলি টিকলি।